প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এই চোদ্দ নম্বর প্রশ্নটির সমাধান করব। তো বন্ধুরা, আমরা অধ্যায় চার থেকে ছয়ের সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান করছি। তো এখানে বলা হয়েছে আশিকের জন্মদিনে তার বাবা দুই হাজার সাতশো গ্রাম ওজনের একটি কেক আনলো। আশিক কেকটি তিন ভাগের দুই অংশ বন্ধুদেরকে খাওয়ালো, বাকি অংশ দুই ভাই ও বোনের মধ্যে সমানভাবে ভাগ করে দিল। তো বন্ধুরা, ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে আশিক তার বন্ধুদেরকে কত গ্রাম কেক খাওয়ালো। তাহলে বন্ধুরা আমরা লিখব আশিক তাহলে বন্ধুরা আশিক তার বন্ধুদের খাওয়ালো সাতাশশো গ্রাম ওজনের কেকের তিন ভাগের দুই অংশ। তাহলে সে তিন ভাগের দুই অংশ খাওয়াইছে। তো এখন আমরা যদি কাটাকাটি করি, তিন দিয়ে যদি আমরা সাতাশশোকে কাটি তাহলে আমরা পাবো নয়শো। তো বন্ধুরা, নয়শো দিয়ে যদি আমরা দুইকে গুণ করি তাহলে আমরা পাই আঠারোশো, আঠারোশো গ্রাম। তো বন্ধুরা, সে তার বন্ধুদেরকে আঠারোশো গ্রাম কেক খাওয়ালো। খ নাম্বার প্রশ্নে চাওয়া হয়েছে দুই ভাই এবং এক বোন একত্রে কেকটির কত অংশ পেল। তো বন্ধুরা, সেজন্য আমরা আগে পুরো কেকটিকে একটি অংশ মনে করব। তাহলে আমরা লিখব মনে করি সম্পূর্ণ কেক সমান এক অংশ। তাহলে এখন আমরা এই এক অংশ থেকে বন্ধুদেরকে যে অংশটুকু খাওয়াইছিল সেটা আমরা বাদ দিলে দুই ভাই ও এক বোন একত্রে কত অংশে পেল সেটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা লিখব আশিক বন্ধুদেরকে খাওয়ানোর পর অবশিষ্ট অবশিষ্ট রইল, তো বন্ধুরা এক অংশ, তাহলে অবশিষ্ট রইল এক বিয়োগ সে বন্ধুদেরকে খাওয়াইছিল তিন ভাগের দুই অংশ, তাহলে আমরা লিখব তিন ভাগের দুই অংশ। তো বন্ধুরা, এখন আমরা যদি এখানে লসাগু তিন নিই তাহলে উপরে হবে তিন বিয়োগ দুই সমান তিন ভাগের এক অংশ। তো বন্ধুরা, তার দুই ভাই ও এক বোন একত্রে কেকটির তিন ভাগের এক অংশ পেল।
গ নম্বর প্রশ্নে চাওয়া হয়েছে দুই ভাই এক বোন প্রত্যেকে কেকটির কত অংশ পেল। তো বন্ধুরা, আমরা জানি তিনজন একত্রে পেয়েছিল তিন ভাগের এক অংশ। তো এখন বলা হচ্ছে দুই ভাই ও এক বোন প্রত্যেকে কেকটির কত অংশ পেল। তো বন্ধুরা, আমরা লিখব এখন দুই ভাই ও এক বোন মোট তিনজন। তো বন্ধুরা, দুই ভাই এবং এক বোন সহ তারা মোট তিনজন। তো তিনজনে পেল তিন ভাগের এক অংশ। তো এখন আমাদের বের করতে হবে একজনে কত অংশ পেল। তাহলে বন্ধুরা আমরা লিখতে পারি তিনজন পেল তিন ভাগের এক অংশ। তাহলে তিনজনে যদি তিন ভাগের এক অংশ পাই, এখন আমরা সুতরাং দিব একজন পেল দিয়ে আমরা লিখব তিন ভাগের নিচে তিন এবং উপরে এই তিন ভাগের একটা, তাহলে আমরা লিখব তিন ভাগের এক অংশ। তো বন্ধুরা, এখন আমরা ভাগকে গুণে নিয়ে যাব। তো আমরা উপরেরটা যেমন আছে তেমন লিখব। তো এখন ভাগকে যদি গুণে নিয়ে যাই তাহলে আমরা গুণ চিহ্ন দিব। এই যে তিন আছে, তিনের নিচে কিছু নেই, এখানে উপরে একটা ভগ্নাংশ আছে, নিচে একটা সংখ্যা আছে, কিন্তু সংখ্যার নিচে কিছু নেই, না থাকলে মনে মনে এক আছে ধরে নিতে হবে। তো এখন তিন যেহেতু উপরের সংখ্যা, গুণ চিহ্ন দিলে গুণ চিহ্নের পরের অংশে উপরেরটা নিচে আসে এবং নিচেরটা উপরে আসে। তো তিনকে আমরা মনে মনে এদিকে এক ধরলাম। তো এখন এক যদি নিচের সংখ্যা হয় সেটা উপরে চলে আসবে এবং তিন উপরের সংখ্যা হলে সেটা নিচে চলে আসবে। তো বন্ধুরা, এখন এই তিন তিন গুণ করলে আমরা পাবো তিন তারিখে নয় এবং উপরে গুণ করলে এক একে এক, তাহলে নয় ভাগের এক অংশ। তো বন্ধুরা, দুই বাই এক বোন প্রত্যেকে কেকটিকে নয় ভাগ করেছে এবং প্রত্যেকে নয় ভাগের এক অংশ করে পেয়েছে। বন্ধুরা, এর মাধ্যমে আমরা আজ এই চোদ্দ নম্বর প্রশ্নটির সমাধান করলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।